আমাদের আজকের এই বর্ণাঢ্য র্যালিতে উপস্থিত রয়েছেন আজকের র্যালি সংগ্রামের সভাপতি, শেরপুর সরপুর শহর বিএনপি সংগ্রামের সভাপতি স্বাধীন কুমার কুণ্ডু উপস্থিত রয়েছেন, বিএনপি নির্বাহী কমিটির সদস্য মাহবুবুর রহমান হারেস ও সর্বস্তরের নেতৃবৃন্দ সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাদল সহ অঙ্গ সহযোগী নেতৃবৃন্দ সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। নেতৃবৃন্দ, উনিশশো আটাত্তর সালে পয়লা সেপ্টেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশ জাতীয় দল বিএনপির যাত্রা শুরু হয়েছিল। বিএনপির জন্ম হয়েছিল মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। বিএনপির জন্ম হয়েছিল বাংলাদেশের মাটি থেকে সকল স্বৈরাচারী শক্তিকে উৎখাত করে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। আমরা দেখেছি উনিশশো একাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাকিস্তানি স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। নব্বই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচারী এরশাদকে হটিয়ে বাংলাদেশের সাংবিধানিক গণতন্ত্র, সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। এবং আজকে দু হাজার চব্বিশ সালে আমরা দেখেছি দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে পাঁচই আগস্টের ছাত্র জনতার যে অভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছে, সেই আন্দোলন সংগ্রামে বিএনপির নেতৃবৃন্দ সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে। কিন্তু দুঃখের বিষয়, আজকে এখন অনেক লোককে, অনেক দলকে আমরা দেখি বিএনপির বিরুদ্ধে আঙ্গুল তুলতে। কিন্তু বিগত সতেরো বছর আওয়ামী দুঃশাসনের সতেরো বছর কোন দল কিংবা কোনো ব্যক্তিকে আমরা দেখিনি রাজপথে এসে মানুষের অধিকারের কথা বলতে, গণতন্ত্রের কথা বলতে। তখন আমরা তাদেরকে দেখেছি আওয়ামী লীগের তল্পি বাহক হয়ে তাদের উচ্ছিষ্ট ভোগ করা ভোগ করার জন্য তারা দৌড়াদৌড়ি করেছে। আজকে অনেকেই বড় বড় কথা বলছেন, কিন্তু সেদিন ছাত্রদল, যুবদল, বিএনপি নেতাকর্মী ছাড়া কেউ রাজপথে আন্দোলন সংগ্রাম করেনি। শত কষ্ট, জুলুম, নির্যাতন, গুম, খুন সহ্য করে বিএনপি নেতাকর্মীরাই বিগত শত বছর রাজপথে ছিল। রাজপথ থেকে আন্দোলন সংগ্রাম করে আজকে এই বাংলাদেশকে মুক্ত করেছে, স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। নেতৃবৃন্দ, এই অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু আমরা দেখছি কিছু রাজনৈতিক দল, কিছু গোষ্ঠী এই নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্রে মেতে রয়েছে। আমরা বলতে চাই, বিএনপির কর্মীদের দেহে বিন্দু মাত্র রক্ত থাকা পর্যন্ত একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো সাধ্য নেই এই নির্বাচনকে ব্যাহত করে। ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে এবং আগামীতে সরকার গঠন করবে, এটাই আমাদের প্রত্যাশা। আজকে আমরা অনেক দলকে দেখি, যেমন এনসিপি নাসিরউদ্দিন পাটোয়ারি, উনি বলেছেন, প্রকাশ্য সমাবেশে ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন নাকি হবে না। নাসিরউদ্দিন পাটোয়ারির উদ্দেশ্যে বলতে চাই, আপনি হয়তো দুই চারশো লোকের সামনে বক্তব্য দিয়ে আজকে জাতীয় নেতা হয়েছেন, কিন্তু বিএনপির মতো একটু বড় দল এসে দেখুন, জাতীয় নেতা হওয়ার দূরের কথা, বিএনপির যে অঙ্গ সংগঠন রয়েছে এই অঙ্গ সংগঠনের কোন ওয়ার্ড পর্যায়ের নেতা হওয়ার যোগ্যতা আছে বলে আমরা মনে করি না। নেতৃবৃন্দ, আজকে আমি শহর বিএনপি ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি স্বাধীন কুমার কুণ্ডুকে আজকে র্যালির আয়োজন করার জন্য, ধন্যবাদ জানাচ্ছি জুয়েল ভাইকে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে যাকে ধন্যবাদ না জানানো নয়, যিনি পর্দার আড়াল থেকে আজকে র্যালিকে সফল করার জন্য সবচেয়ে বেশি গুরুত্ব পালন করেছেন আমাদের সবার নেতা জনাব জাহাঙ্গীর আলম খোকা ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে আজকের সমাবেশ থেকে বিএনপির হাইকমান্ডের প্রতি আহ্বান জানাবো, অবিলম্বে খোকা ভাইয়ের বহিষ্কার প্রত্যাহার করে তাকে স্বাভাবিক রাজনীতি করার সুযোগ প্রদান করা হোক। এই শেরপুর দুটো অনেক নেতা দেখেছে যারা দেশ নেত্রী এবং খালেদা সম্বন্ধে কটূক্তি করছে, জনাব তারেক রহমান সম্বন্ধে কটূক্তি করছে, অথচ তারা বহাল তবিয়তে রাজনীতি করে যাচ্ছে। অথচ আমাদের যে নেতা জেল খেলেছেন, জুলুম নির্যাতন সহ্য করেছেন, তারেক রহমান সাথে জেল খেলেছেন, তাকে আজকে রাজনীতি করার সুযোগ দেওয়া হচ্ছে না। আমরা অবিলম্বে খোকা ভাইকে দল দেখতে চাই এবং ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় এবং সবার দোয়ায় খোকা ভাই অবিলম্বেই আমাদের মাঝে স্বাভাবিক রাজনীতি করার জন্য ফিরে আসবেন সেই প্রত্যাশায়।
আমাদের বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী সালাম জানাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। সালাম জানাই এই জন্যেই, এক বিভৎস দেশ বাংলাদেশ স্বাধীনতার পরে ধ্বংসস্তূপের মধ্যে থেকে যে দাঁড় করিয়েছিলেন গণতন্ত্র, সেটি হলো জিয়াউর রহমান। এই জিয়াউর রহমানের দল বিএনপি বারবার বিএনপিকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র হয়েছে। এই ষড়যন্ত্র হয়েছে নব্বই, ষড়যন্ত্র হয়েছে ওয়ান ইলেভেনে, যে ওয়ান ইলেভেনে কিছু আমাদের দলের লোক, কিছু বাইরের লোক বিএনপিকে ধ্বংস করার ষড়যন্ত্র করেছিল। তার জন্য আমরা আজকে সতেরো বছর আন্দোলন করলাম। আন্দোলন করে করে রক্ত দিয়ে জীবন দিয়ে বিএনপি আজকে দাঁড়িয়েছে। গণতন্ত্র মুক্তির জন্য আজকে তারেক রহমান যুদ্ধ করেছে। তারেক রহমানকে সালাম জানাই। সালাম জানিয়ে আজকে বাংলাদেশের যারা রাজনীতি করতে গিয়ে জীবন দিয়েছে তাদেরকে আত্মার মাগফিরাত কামনা করি। এই গণতন্ত্র উদ্ধারের জন্য যারা জীবন দিয়েছে ছাত্র জনতা সহ সকল স্তরের মানুষকে জানাই আমরা শ্রদ্ধা। যারা বিএনপি করে তাদেরকে জানাই বেশি করে শ্রদ্ধা। তারা আওয়ামী লীগের সঙ্গে আতাত করে নাই, যারা আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ব্যবসা করেছে তাদের ধিক্কার জানাই। আর যারা বিএনপি কে রাজপথে থেকে যুদ্ধ করে বুলেটের সামনে দাঁড়িয়ে, পুলিশের সামনে দাঁড়িয়ে, জেলের ভয় না করে, গুমের ভয় না করে মিছিল মিটিং করেছে, তারাই বিএনপি। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে সেই বিএনপি কে যায় শ্রদ্ধা।
আপনারা অতীতেও যেভাবে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজপথে থেকে লড়াই করেছেন, আজকেও প্রমাণ করে দিয়েছেন আপনারা বিএনপির প্রকৃত কর্মী। আজকেও শেরপুরের রাজপথে আপনারা দাঁড়িয়ে বিশাল এক র‌্যালি করেছেন। এই জন্য শেরপুর পৌর বিএনপি সহ উপজেলা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আগামী দিনে যেসব প্রোগ্রাম আসবে, আজকে যেভাবে সহযোগিতা করেছেন আগামী দিনেও করবেন। শুধু একটি ঘোষণা দিয়েতে চাই যে একটি সুখবর আছে, অতি অচিরেই আমাদের প্রিয় নেতা, শেরপুর দুলিটের প্রিয় নেতা আমাদের মাঝে ফিরে আসবে। এটি হলো সুসংবাদ।